নাফখা মানে ইসরাফিল আলাইহিস সালামের শিঙ্গায় ফুৎকার। তিনবার ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফুৎকার দিবেন। প্রথম ফুৎকার হলো নাফখাতুল ফাজা, মানে ভীতিকর ফুৎকার। এই ফুৎকারে সমস্ত মাখলুকাত, সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার নাফখাতুস সাক, সমস্ত মানুষ বেহোশ হয়ে পড়ে যাবে। তৃতীয় ফুৎকার নাফখাতুল কিয়াম লিরাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তৃতীয় ফুৎকারে সবাই কিয়াম করবে, সবাই দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে নাফখাগুলা, এই নাফখাগুলা কিন্তু এত সহজে হবে না। আল্লাহ পাক তিরিশ পারার যে কোরআনে কারিমের সূরাগুলো আছে, এগুলোর মধ্যে এগুলোর বিস্তারিত বর্ণনা আল্লাহ পাক বিভিন্ন ভাষায় দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। যখন ওই মহাপ্রলয়, আঘাতকারী প্রলয় আসবে, কারিয়া আসবে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো হয়ে যাবে কীটপতঙ্গের মতো, বিক্ষিপ্ত হয়ে যাবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড় পর্বতগুলো তুলো ধুনার মতো হয়ে বাতাসের মধ্যে উঠতে থাকবে। তাহলে বোঝা যায় সে ফুৎকার কত ভয়ঙ্কর। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সুবহানাল্লাহ। মাটির ভিতর থেকে সমস্ত জিনিস বের করে দিবে। মাটির ভিতরে একটা সুতাও রাখবে না, একটা পেরেকও রাখবে না, একটা লোহার টুকরাও রাখবে না। মাটি তার গর্ভস্থ, তার ভিতরে যা কিছু আছে, শুধু মানুষ না, সমস্ত জিনিস বের করে দিবে মাটি। এখন মাটির উপরের থেকে ভিতরে বেশি। উপরে আমরা যত কোটি মানুষ আছি, তার থেকে মাটির পেটের মধ্যে আরো বেশি মানুষ আছে। মাটির এখন উপরে যা আছি আমরা পৃথিবীতে, সমগ্র পৃথিবীব্যাপী যত মানুষ আছে, তার থেকে অনেক গুণ বেশি মানুষ আছে পেটের, মাটির পেটের ভিতরে। মাটি কিন্তু শুধু উপরের ভার বহন করে না, ভিতরের ভারও বহন করতেছে। এত কোটি মানুষের ওজন, এত কোটি মানুষের ভার, এগুলো মাটির ভিতরে আছে, পেটের ভিতরে আছে। সেদিন এই পেটের ভিতর থেকে সব কিছু বের করে দেবো। তাহলে বোঝা যায় এই ফুৎকারগুলো কত ভয়াবহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইনফিতার বর্ণনা করেছেন, ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহু আকবার। সাগরের মধ্যে আগুন ধরে যাবে, তাহলে এর থেকে ভয়াবহ আর কি হইতে পারে? পানির ভিতরে যদি আগুন ধরে যায়, পানির ভিতরে আগুন কেমনে ধরে? পানির ভিতরে কিন্তু আগুন আছে, পানির ভিতরেই আগুন। বর্তমানে তা বোঝা সহজ বিজ্ঞানের কারণে, জলবিদ্যুৎ উৎপাদন করি আমরা পানি দিয়ে। পানির সাগরের নিচে আপনার জ্বলন্ত উত্তপ্ত লাভা আছে, যখন কম্পনের কারণে এটা ফেটে যাবে সাগরের তলাটা, সাগরের নিচে, তখন ওই আগুনগুলো উপরে উঠে যাবে, সাগরের উপরে উঠে চলে আসবে। পানির ভিতরে বিদ্যুৎ আছে, আগুন আছে। এই জন্য আল্লাহ পাক বলছে ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ইজা সামাউন শাক্কাত। অনেকগুলো সূরা তিরিশ পারার মধ্যে আল্লাহ পাক শুধু এই নাফখা, এই ফুৎকারের ভয়াবহতা রব্বুল আলামিন বর্ণনা করেছেন। ওয়াল বাস, পুনরুত্থান কিয়ামতের ময়দানে, এটা আরেক ভয়াবহ জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ কবরের থেকে উঠা শুরু করবে হুফাতান উরাতান গুরলা, খালি পায়ে, পায়ের মধ্যে কোনো জুতা নাই, স্যান্ডেল নাই, মোজা নাই, ওরাতান শরীরের ভিতরে কোনো কাপড় চোপড় নাই, গোরলান হতভম্ব অবস্থায়, মানে কোথায় আছে, কোথা থেকে উঠছে, কোথায় যাইতেছে, এরকম কোনো খেয়াল নাই, পাগলের মতো হতভম্ব অবস্থায়, কঠিন এক অবস্থায় দাঁড়াবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কথাটা শুনলেন, গভীর চিন্তায় পড়ে গেলেন, হায়রে এ কেমন ভয়াবহতাটা। তো তিনি মনে করলেন মনে হয় পুরুষেরাই মনে হয় এরকম দাঁড়াইব, মহিলারা তো এরকম হওয়ার কথা না। তিনি প্রশ্ন করলেন, আর রিজালু ওয়ান নিসাউ জামিআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষ নারী সবাই কি এরকম এইভাবে দাঁড়াবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিজালু ওয়ান নিসাউ জামিআ ওয়ালাকিন্না আহওয়ালা ইয়াউমিল কিয়ামা আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। সুবহানাল্লাহ। পুরুষ আর নারী সবাই এইভাবেই দাঁড়াবে, কিন্তু সেই পুরুষ নাকি নারী সেই কি সেটা চিন্তা করার চাইতে, একজন আরেকজনের দিকে তাকানোর চাইতে ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতাটা অত্যন্ত কঠোর। সুবহানাল্লাহ। মানে সেদিন আমি যে দাঁড়াইছি, আমি পুরুষ না নারী, এটা চিন্তা করার শক্তি তার ভিতরে থাকবে না। এবং একজন আরেকজনের দিকে তাকানো তো দূরের কথা, নিজে নিজের দিকে তাকানোর সুযোগ পাবে না। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারেরা নিজেকে নিয়ে নিজে ব্যস্ত হয়ে যাও, আরেকজনকে নিয়ে ব্যস্ত হইও না। আমরা নিজের থেকে আরেকজনকে নিয়ে ব্যস্ত বেশি। কে ইহুদির দালাল, কে খ্রিস্টানের দালাল, কে কাফের, কে মুশরিক, কে ফাসেক, কে মুনাফেক, কার ঈমান চলে গেছে, কার নামাজ হইতেছে না, কার কি সমস্যা, আমরা এগুলা আরেকজনেরটা নিয়ে মহাব্যস্ত, নিজেকে নিয়ে খবর নাই। নিজে তাবিজের ব্যবসা করি, সেরেকের ব্যবসা করি, এই খবর নাই। নিজে হারাম উপার্জন, হারাম উপার্জনকারীদের হাদিয়া তোহফা খাই জীবনযাপন করি, হারাম উপার্জনকারীদের সাথে ওয়ালা বাড়া করি, সুদখোর ঘুষখোরদেরকে দোয়া করতে করতে জান্নাতে পৌঁছাই দিই, এই জাতীয় অসংখ্য কাজ করে নিজের কোনো খবর নাই, খবর খালি অন্যদেরকে নিয়ে। এই যে চিন্তাটা অন্যদেরকে নিয়ে করি, সেই চিন্তাটা যদি আমাকে নিয়ে করতাম, তাহলে আমি নিজে পরিশুদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ওলিয়ে পরিণত হয়ে যেতাম। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মানুষের অভ্যাসটাই হলো আমরা আরেকজনের দিকে বেশি তাকাই, আরেকজনের দোষ ত্রুটি দেখি, নিজের দোষ ত্রুটিগুলো দেখি না। নিজের ভিতরে কত দোষ ত্রুটি। কবিরা গুনাহ কয়টা বলেন তো দেখি, কবিরা গুনাহ কয়টা আছে? আপনাদেরকে জিজ্ঞাসা করে দেখি মনে কষ্ট নেন নাকি? কবিরা গুনাহ কয়টা? কবিরা গুনাহ বিনা ইখতিলাফে সত্তরটা, ইখতিলাফ সহকারে একশো বারোটা টোটাল। ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহর কিতাবুল কাবায়ের কবিরা গুনার বই আছে, এই বইটা সবাই কিনবেন। ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ উনি শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর প্রধান প্রধান ছাত্রদের একজন ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ। তার একটা কিতাব আছে সিয়ারু আলামিন নুবালা। সারা দুনিয়ার এমন কোনো আলেম নাই যিনি এটা পড়েন নাই, যেই মাযহাবের যেই তরিকার যেই প্রকার আলেমে হোক, এটা না পড়ে কেউ ভালো আলেম হতে পারে না। মানে ইবনে তাইমিয়াকে বাদ দিলে পৃথিবীতে কোনো কেউ আলেম হতে পারে না। মানে ইবনে তাইমিয়ার হাতটা এত লম্বা, মানে তার ছাত্রগুলো এলেমের এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরে তার ছাত্ররা অবদান রাখেন নাই। সুবহানাল্লাহ। তাফসীরের জগতে, হাদিসের জগতে, উসুলের জগতে, ফিকহের জগতে, সব জগতে আলহামদুলিল্লাহ। এরকম একজন হলেন ইমাম আজ-যাহাবী রাহিমাহুল্লাহ। তার কিতাবুল কাবায়ের আছে, কবিরা গুনাহ, বাংলায় বর্তমানে অনুবাদ করা আছে। এখানে কবিরা গুনার বর্ণনা দেওয়া আছে। এই কবিরা গুনাহগুলো থেকে বের করতে হবে আমার ভিতরে কয়টা কবিরা গুনাহ আছে, আরেকজনের কয়টা, এটা আমার এত চিন্তা করার দরকার নেই। আগে আমারটা বের করতে হবে যে আমার ভিতরে কবিরা গুনাহ কয়টা। দেখবেন আমাদের প্রত্যেকের ভিতরে এক একজনের ভিতরে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা কবিরা গুনাহ আছে। পঞ্চাশটা কবিরা গুনাহ লই আমি হাঁটতেছি, আমার খবর নাই।
আরেকজনের একটা দেখলে আমি মহাব্যস্ত তাকে ফতোয়া দেওয়া নিয়ে, কিন্তু কিয়ামতের ময়দান এমন এক ময়দান, এই ভয়াবহতাটা আরেকজনের দিকে তাকানোর সুযোগ নাই, নিজের দিকে নিজে তাকানোর সুযোগ পাওয়া যাবে না। তাহলে বোঝা যায় এই নাফখা ওয়াল বাস এটাও খুব ভয়াবহ এক ঘাঁটি।